১০০৯ বার না শুনেও হার মানেননি, গড়ে তুলেছেন হাজার কোটি টাকার ব্র্যান্ড। যে মানুষটিকে ১০০০ বারেরও বেশি বার রিজেক্ট হতে হয়েছিল, সেই মানুষটি আজ বিশ্বের অন্যতম ফুড চেইন ব্র্যান্ড KFC এর প্রতিষ্ঠাতা। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন হারল্যান্ড স্যান্ডার্স। ছোটবেলায় তিনি বাবাকে হারান, স্কুল ছাড়েন মাকে সাহায্য করতে। ১১ বছর বয়সে রান্নার কাজ শুরু করেন এবং ১৬ বছর বয়সেই সেনাবাহিনীতে যোগদান করেন। এরপর জীবনে একের পর এক কাজ করেছেন এবং সব কাজই তিনি হারিয়েছেন। ৪০ বছর বয়সে একটি ছোট্ট রেস্তোরাঁ খুললেন। নিজের বানানো চিকেন ফ্রাই সেই এলাকায় বেশ জনপ্রিয়তা পেল। কিন্তু ৬৫ বছরে চাকরি হারানোর ফলে তার রেস্তোরাঁটা বন্ধ হয়ে যায়। অভাবে দুঃখে তিনি আত্মহত্যার কথা ভাবেন, কিন্তু শেষ মুহূর্তে সিদ্ধান্ত নেন নিজের রেসিপি দিয়ে নতুন করে শুরু করবেন। নিজের চিকেন ফ্রাই রেসিপি নিয়ে রেস্তোরাঁ থেকে রেস্তোরাঁয় গেলেন। ১০০৯টি রেস্তোরাঁ তাকে ফিরিয়ে দিলেও ১০১০ নম্বর রেস্তোরাঁ রাজি হয়, আর সেখান থেকে জন্ম নেয় KFC। আজ বিশ্বের ১৫০টির অধিক দেশে তাদের একাধিক আউটলেট রয়েছে। বর্তমানে তাদের মার্কেট ভ্যালু বিলিয়ন ডলারেরও বেশি। ৬৫ বছর বয়সে নতুন করে শুরু করা, ১০০৯ বার না শোনার পরও হাল না ছেড়ে দেওয়া, এই জেদটাই তাকে সফল করেছে। আমাদের জীবনে নানা ধরনের বাধা, বিপত্তি, ব্যর্থতা আসবেই, কিন্তু সেগুলোর মোকাবেলা করতে হবে। আপনিও পারবেন, শুধু হাল ছাড়বেন না। ধন্যবাদ।